সেদিন 2024-এর 16 জুলাই বিশ্ববিদ্যালয়ের আন্দোলন দমন করতে পতিত সরকারের পুলিশের সঙ্গে যোগ দেয় কয়েকজন শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীও। শহীদ আবু সাঈদ অধিকারের দাবি নিয়ে ফ্যাসিস্ট সরকারের সব বন্দুকের নলকে গুঁড়িয়ে দিয়ে আলিঙ্গন করে একের পর এক তাজা বুলেট।
এক বছর হয়ে গেল, অপরাধীকে আইনের আওতায় আনি কঠিনভাবে যেন সূক্ষ্ম বিচার করার জন্য আমার দাবি।
4 জনকে গ্রেফতার করা হয়েছে। এই 30 জনের চার্জশিট নিয়ে কিন্তু আমরা আন্দোলনকারীরা বা সাধারণ শিক্ষার্থীরা সন্তুষ্ট নই।
সে এক দৃশ্যই বটে। আবু সাঈদের বুক যেন 1,44,000 বর্গ কিলোমিটারকে একাই ধারণ করে। ডানকবজি থেকে বামকবজি সাঈদের প্রসারিত দুই বাহু তখন টেকনাফ থেকে তেঁতুলিয়ার চেয়েও দীর্ঘ। শহীদ আবু সাঈদ অধিকারের দাবি নিয়ে ফ্যাসিস্ট সরকারের সব বন্দুকের নলকে গুঁড়িয়ে দিয়ে আলিঙ্গন করে একের পর এক তাজা বুলেট। এত গুরুত্বপূর্ণ মামলার চার্জশিট দিতেও এক বছর পার করায় অনেকটাই হতাশ আবু সাঈদের পরিবার।
শহীদ হওয়ার ঘটনা প্রায় এক বছরের কাছে চলে আসছে, তদন্ত করতেও দীর্ঘ সময় নিল। অপরাধী ব্যক্তি যদি বাদ যেয়ে থাকে তারাও যেন আইনের আওতায় আসে, এটাই আমার প্রত্যাশা।
আবু সাঈদের দেখাটাই মনে পড়ে। আবু সাঈদ সেরকম সেই রকম বেড়াচ্ছে, ওটাই মনে রাখি থাকে।
সেদিন 2024-এর 16 জুলাই বিশ্ববিদ্যালয়ের আন্দোলন দমন করতে পতিত সরকারের পুলিশের সঙ্গে যোগ দেয় কয়েকজন শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীও। হামলা চালানো হয় নিরস্ত্র শিক্ষার্থীদের উপর।
30 জনের একটি চার্জশিট প্রকাশ করা হয়েছে, যার মধ্যে 4 জনকে গ্রেফতার করা হয়েছে। এই 30 জনের চার্জশিট নিয়ে কিন্তু আমরা আন্দোলনকারীরা বা সাধারণ শিক্ষার্থীরা সন্তুষ্ট নই।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদের এই আত্মত্যাগ বৈষম্য বিরোধী আন্দোলনে নতুন গতিপথ তৈরি করে।
আবু সাঈদের জীবনদানের ভিতর দিয়ে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে, যেটা যদি আমরা বলি, শুধু আবু সাঈদ না, আমরা চাই যারা মারা গেছে সমস্ত মানে শহীদের সুষ্ঠু, মানে যারা অপরাধ করেছে তাদের সবার বিচার।
তদন্ত হইলেও এখন পর্যন্ত কিন্তু আইন অনুযায়ী কোনো ব্যবস্থা হয় না।
বিচারিক প্রক্রিয়া আসলেই অনেকটা লেন্দি দেখা যাচ্ছে এবং এর সুষ্ঠু বিচার আমরা লক্ষ্য করতে পারতেছি না।
এলাকার মানুষের কাছে আবু সাঈদের এই সমাধি এখন প্রতিবাদের দীপ্ত প্রতীক।
এক বছর হয়ে গেল, অপরাধীকে আইনের আওতায় আনি কঠিনভাবে যেন সূক্ষ্ম বিচার করার জন্য আমার দাবি। এখন সরকার যদি কে না করে তা আমার তো কিছু করার নেই।